জটিল রোগে আক্রান্ত সাড়ে চার মাসের ছোট পুত্র সন্তানের প্রাণ বাঁচাতে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাইলেন অসহায় বাবা মা। জানা গেছে, কমলাসাগর বিধানসভার সেকেরকোট ছনখোলা এলাকার রামকৃষ্ণ সিনহার গত সাড়ে চার মাস আগে এক পুত্র সন্তান জন্ম হয়। সন্তান জন্মাবার পরই শিশুটির মলত্যাগ করার জায়গায় একটি সমস্যা ধরা পড়ে এবং সঙ্গে সঙ্গেই তাকে শিশু বিশেষজ্ঞদের কাছে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। চিকিৎসকরা জানিয়েছেন, এই সমস্যাটি সমাধান করতে গেলে অপারেশনের প্রয়োজনের প্রয়োজন। চিকিৎসকেরা আরও জানিয়েছেন, যেহেতু শিশুটির বয়সের দিক দিয়ে অনেক ছোট, তাই একটু বড় না হলে সেই অপারেশন করা সম্ভব হবে না। তবে আপাতত চিকিৎসকরা সামান্য কিছু চিকিৎসা করে দিলেও শিশুটির এই সমস্যা সমাধান হয়নি, বরং দিনের পর দিন তার এই সমস্যা আরও জটিল হতে থাকে। শিশুটির একটি সমস্যা থেকে আরও একাধিক সমস্যা দেখা দেয়। শিশুটির নাভি এবং মাথা স্বাভাবিকের তুলনায় অনেক বড় হয়ে যায়। ছোট্ট শিশুটির এই অবস্থা দেখে তার বাবা মা পুনরায় আবার শিশু বিশেষজ্ঞদের কাছে ছুটে যায়। তখন শিশুটির সমস্ত শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে স্পষ্টভাবে জানিয়ে দেয়, শিশুটির এই জটিল সমস্যার জন্য জটিল অপারেশনের প্রয়োজন। আর এই অপারেশন ত্রিপুরায় হবে না। আর এই জটিল অপারেশনটি জিবি হাসপাতালে করলেও তার জীবনে সংশয় রয়েছে। তাই চিকিৎসকেরা শিশুটিকে বহির্রাজ্যের কোনো ভালো হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এদিকে শিশুটির বাবা রামকৃষ্ণ সিনহা একজন দিনমজুর। মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমভাবে তিনি পরিবার নিয়ে বেঁচে আছেন। বহিরাজ্যে নিয়ে চিকিৎসা করানোর মতো অর্থ এবং সামর্থ্য কোনোটাই নেই রামকৃষ্ণ সিনহার। বহিরাজ্যে কিভাবে সন্তানকে নিয়ে চিকিৎসা করাবেন তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা। সোমবার সকালে অসুস্থ শিশুটির বাবা মা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে তাদের অসুস্থ ছোট্ট পুত্র সন্তানের চিকিৎসার জন্য সাহায্যের আর্জি জানিয়েছেন। এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশিত হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর তরফ থেকে কতটুকু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয় জটিল রোগে আক্রান্ত এই শিশুটির দিকে।
দাদা, আপনার বাচ্চার?
আমার বাচ্চা ইয় তাইনের পায়খানার দরজাটার উপরে একটা ইয় টিউমারের মতন হয়েছে। তো টিউমারের মতন হয়েছে, এরপরে এটা ইয় হাসপাতালে আমরা গেছি, জিবি হাসপাতালে রেফার করছে আইজিএম হাসপাতাল থেকে। এরপর তারা ইয় আমাদের ভর্তি রাখছে। ভর্তি রেখে সেটা তারা কইতাছে তারা অপারেশন করে দিব। তো অপারেশন করবো কইয়া তারা পঁচিশ ছাব্বিশ দিনের মতন অ্যান্টিবায়োটিক মারছে, মাইরে সেটা বাচ্চাটার জায়গাটা একটু শুকাইছে। এরপর তারা কইতাছে শুকাইলেই অপারেশন হইব, কিন্তু শুকাই গেছে গা, কিন্তু অপারেশন হইতাছে না। চার দিন পাঁচ দিন যাবত সময় ই হয়ে গেছে, অপারেশনের সময় ডেট পার হয়ে যাইতেছে গা, অপারেশন হইতাছে না। তারপরে আমি একদিন স্যারের লগে এই অপারেশন স্যারের সাথে কথা কইছি। এরপরে স্যারে কইছে আমারে, দেখো এটা বাচ্চাটা একটু ছোট রয়েছে, তো বাচ্চাটা ইয়ে আরো বয়স বেশি হইলে অপারেশন করুন লাগবো।
এমনি কইছে। এরপরে স্যার এরপরে স্যারের কাছে আমি কইছি, স্যার তাহলে আমার তো আমি তো দিন আইনা দিন খাই, তো দিন আইনা দিন খাই, তো আমি তো পারতাম না অতদিন থাকুন জীবিতে, তো আমরা ছুটি দিয়ালো।
November ꯊꯥꯗ।
এরপরে স্যার কইছে আচ্ছা ঠিক আছে ছুটি দিয়ালাই, যে দুই মাস পরে তোমরা আবার আইও। এরপরে আমরা ছুটি দিয়া লাইছে, ছুটি দিয়া আওয়ার পরে দেড় দুই মাসের পরে আবার মাথাটা দেখি বড় হয়ে গেছে গা, মাথাও বড় হইতাছে আর নাভিটাও একটু বড় হয়ে আইছে। এরপরে তো আমরা আবার ইয়ে হাঁপানিয়াত কিছুদিন নিছি, এরপরে নিয়ে সেটা হাঁপানিয়াতে কইছে আমরা পারতাম না, তোমরা জীবিত যাও গা। এরপরে আবার আমরা কয়েকদিন আগে জীবিত গিয়ে আইছি, এরপরে জীবিত থেকে কইতাছে ইয়ে সার্জারি করতে লাগবো, এই যে অপারেশন অপারেশন করতে লাগবো। এরপরে একদিন কইছে অপারেশন করতে লাগবো, এরপরে তাইনার ইয়ে এক্সরে টেক্সরে করানো হয়েছে। এক্সরে করানোর পরে তারা কইতাছে এটা আমরা এখানে সম্ভব হইতো না, এটা ত্রিপুরার বাইরে লয়ে যাও।
হুম হুম।
এই
বয়স কত বাচ্চাটার?
বয়স সাড়ে চার মাসের থেকে একটু বেশি হইব।
ছেলে না মেয়ে?
ছেলে।
মানে ডাক্তাররা কি কইছে, ত্রিপুরাতে এটা চিকিৎসা হইতো না?
না, ডাক্তারের কাছে ত্রিপুরাতে চিকিৎসা হইতো না।
তো আপনি কি করেন এমনি?
আমি দিন আইনা দিন খাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.